হ্যালো এভরিওয়ান, দেখেন আমাদের এখানে রাত 12:30 কীরকম দেখা যায়। দেখেন এখনও হচ্ছে আকাশ পুরো হচ্ছে আলো। দেখেন এখানে 12:34 AM মানে হচ্ছে রাত। তো দেখেন এটা হচ্ছে রাত 12টা মানে 12:30। তো দেখেন আমাদের এখানে রাত 1:30টার পর কেমন দেখা যায়। দেখেন আকাশ, দেখেন মনে হচ্ছে যেন মাত্র সন্ধ্যা হয়েছে বা এরকম, বা কেমনই যেন একটা সকালের মতো লাগতেছে। কিন্তু দেখেন এটা হচ্ছে ঘড়ির টাইমটা দেখাই, এই যে রাত 1:45, মানে 1:50, 2টা বাজবে। তো দেখেন কত সুন্দর আমাদের রাত। অলরেডি বাচ্চারা ঘুম, সব ঘুম। দেখেন বাচ্চারা আর আগেই ঘুমা গেছে। এমনই হচ্ছে আমাদের রাত, একদম দিনের মতো। আল্লাহ হাফেজ।